বাবার লাশ সন্তানের কাঁধে, এই পৃথিবীর মধ্যে লাশ বহনকারী গাড়ি যাবে গো, এই সন্তানের লাশটা কত ভারী, এই দুনিয়ার মধ্যে কতই না চলছো তরি কল্যাণে মানুষ হই না নাও। এই পৃথিবীর মধ্যে কার জন্য তুমি অন্যায় করো, কার জন্য ঘুষ খাও, কার জন্য জিনা করো, কার জন্য ব্যভিচার করো গো? এই পৃথিবীর সম্পদের পাহাড়ে গোল্লা, এই পৃথিবীর সম্পদগুলো খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। জোরে বল আল্লাহু আকবার। দুনিয়ার মধ্যে সম্পদের ভাগ নিবে বাবাই, সম্পদের ভাগ নিবে ছেলে, সম্পদের জন্য মারামারি হানাহানি শুরু হয়ে যাবে রে মুসলমান। কিন্তু পাপের ভাগটা কেউ নেবে না, ছেলে নিবে না, স্ত্রী নিবে না, পরিবার পরিজনে নিবে না। এই জন্য দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকের মুসলমান। কেন আজ মরণের চিন্তা করো না, কেন আজকে ভয় নাই না মুসলমান? আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম বাহারে শরিয়ত। এই কিতাবের মাধ্যমে লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শুনে নাও, সবচাইতে সহজ মৃত্যু যেটা হয়, এই মৃত্যুটা হলো সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টানবে, লবণ আর মরিচ লাগায় দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন কত মানুষের জানাজা পড়লাম, কত মানুষের গোসল করাইলাম, কত মানুষের দাফন করাইলাম, কত মানুষ মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায়, মরণের সময় জিহ্বা বাইর হয়ে যায় না মুসলমান, মরণের সময় পায়খানা করে দেয়, মরণের সময় প্রস্রাব করে দেয়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়। ও দুনিয়ার মানুষ শুনে নাও, এই পৃথিবীর মধ্যে এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ, দুই নাম্বার হলো কবর, তিন নাম্বার হলো কিয়ামতের ময়দান। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে কখন, আরো জোরে বলেন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। এই আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ। টাকা পয়সা দালান কোটা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে আমি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার কালে ভেবে দেখি না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ। এ দুনিয়ার মুসলমান, আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান, জোরে জোরে চিল্লা বল আল্লাহু আকবার। আল্লাহ বলে দুনিয়ার মানুষ কিচ্ছু বলতে কিচ্ছু রাখবো না, এই জমিনের উপরে এত মস্তানি করো, কত আল্লাহ যাদেরকে পৃথিবীর মধ্যে ক্ষমতা দান করলো, যাদেরকে আল্লাহ পৃথিবীর অর্ধ পৃথিবীর পর্যন্ত মস্তান বানাই দিল, আজকে তারা কেউ দুনিয়ার মধ্যে নাই, নাই রে নাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ বলে বান্দারে, এই জমিনটা আমি রাখবো না, এই জমিনটা আমি পোড়ায়া তামা বানা দিব। কত মানুষের কত কষ্ট দিলা, জমিনের পথে মস্তানি করে চললাম, পৃথিবীর মাটিগুলো পুড়ে হয়ে যাবে তামা। ও মুসলমান শুনে নাও, পৃথিবীর মধ্যে তিন ভাগ হলো পানি, এক ভাগ মাটি, এই মাটিগুলো পুড়ে হয়ে যাবে তামা। পৃথিবীর মধ্যে যত পানি আছে সমস্ত পানিগুলো গো পুড়ে হয়ে যাবে ছাই। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে আমার আল্লাহ। কে থাকবে জোরে বলেন কে? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। এখন গোলামি করবেন কার? দাসত্ব করবেন কার? এ মুসলমান, আমরা যারা দেবতা পূজা করি, মন্দিরে যে মাথা ঠুকায়, আল্লাহ বলে দেন হাবিবিরে কি বলে দেন, শুনে নেন। আল্লাহ বলে, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ ডাকতে বলে, হাবিব, ওদেরকে আপনি জানা দেন, ভালো করে জানা দেন, আমি আল্লাহ এক, কোন কোন দ্বিতীয় নাই, আমি আল্লাহ এক। আল্লাহু আকবার বলো। পৃথিবীর মধ্যে কারো জন্ম দি নাই, কারো থেকে জন্ম নি নাই, আর আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য, আমার সমকক্ষ কেউ নাই। এই জন্য ইবাদত করব কার? জোরে বলেন কার? আল্লাহ কয়, যেদিন সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে গো, সেদিন থাকবো আমি শুধু আমি আল্লাহ, আর আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়া। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। এরে আকাশ কান্দে, বাতাস কান্দে, কান্দে বিবি ফাতিমা। আকাশ কান্দে, বাতাস কান্দে, কান্দে বিবি ফাতিমা। জমিন আসমান কান্দে, জমিন আসমান কান্দে, কান্দে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা। মুসলমান গভীর মনোযোগ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, নাম্বার টু হলো কবর। কবরের কথা, মৃত্যুর কথা বলতে গেলেই কষ্ট হয়। একজন নবী এখনো জিন্দা আছে, যিনি আখিরি নবীর উম্মত হয়ে আসবেন, নাম হলো হযরত ঈসা ইবনে মরিয়ম। মরিয়ম আলাইহিস সালামের একমাত্র কলিজার টুকরা সন্তান ঈসা নবী। এখনো চারজন নবী দুনিয়ার মধ্যে জিন্দা আছে, নাম জানেননি? চারজন নবী জিন্দা আছে দুনিয়ার মধ্যে। এই সিলেট অঞ্চলের মানুষ, আপনাদের পাহাড়ি অঞ্চলের মানুষ, বলেন দি পাহাড়ের দায়িত্ব কার নবীর উপরে? কথা বলেন না কেন? জানেন না? এত পাহাড় হয় না, লাভ দুটো দাড়ি পেকে গেছে, কয় সাপ। একজন নবীকে আল্লাহ নামি বলি নবীকে দায়িত্ব দিছে, পাহাড়ের দায়িত্ব। সেই নবীর নাম হলো হযরত ইলিয়াস আলাইহিস সালাম। মারহাবা বলেন না। নাম কি? নাম কি?
হযরত ইলিয়াস আলাইহিস সালাম পানির দায়িত্ব দিছে একজন নবীর, তিনার নাম হলো হযরত খিজির আলাইহিস সালাম। এই দুজন আর দুজন, একজন হলো হযরত অমুসলমান, একজন নবী জান্নাতের মধ্যে জীবিত আছে, তার নাম হলো ইদ্রিস আলাইহিস সালাম। আর একজন নবী যিনি আমার নবীর উম্মাত হয়ে আসবেন, তার নাম হলো হযরত ঈসা আলাইহিস সালাম। আবার কিতাব সাক্ষী দেয়, কিছু কিছু কিতাবের মধ্যে আরেকজন নবীর নাম আছে, তিনি হলো হযরত জাকারিয়া আলাইহিস সালাম, যাকে গাছের মধ্যে গাছের সাহায্য চেয়ে গাছের মধ্যে চলে গেলেন, তাকে গাছ দিয়ে ফাড়ানো হলো, এরপরে তাকে আগুন দিয়ে পুরানো হলো, আল্লাহ পাক তার উঠায় নিয়ে গেছে। এমন কোন কিতাব আমরা আজ পর্যন্ত পাই নাই যে তারে আবার জগতের মধ্যে পাঠাইবে। তবে চারজন নবী এখনো জিন্দা আছে। এই চারজন, একজন হলো আপনাদের সিলেটের পাহাড়ের দেখাশোনা করে, সেই নবীর নাম হলো হযরত ইলিয়াস আলাইহিস সালাম। জোরে বলেন মারহাবা। পাহাড়ি অঞ্চলের মানুষ, এগুলো শিখতে হবে আব্বা, শিখতে হবে, শিক্ষণীয় কথাগুলো শিখতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার ঈসা ইবনে মরিয়াম, মরিয়াম আলাইহিস সালাম ডাকতে বলে, বাবা ঈসা, তোর মায়ের পরাণে কিছু ফল চাই। আল্লাহ কি বলে?
والحب جل فی الريحان فبأي آلاء ربكما تكذبان.
আর যারা বলে মারহাবা। আল্লাহর কুরআন কি কয় শোনো বাবা, এখানে কুরআন যাদের আছে শুনে নাও। আল্লাহ বলে, বান্দারে, পৃথিবীর মধ্যে যত ফল আমি দান করেছি, প্রতিটা ফলের উপরে আমি কাবাল লাগায় দিছি, খোসাযুক্ত ফল, খোসা মুক্ত ফুল। কুরআন পড়ো বাবা, আপেলের উপরে খোসা, কাঁঠালের উপরে খোসা, বেদেনার উপরে খোসা, আম, জাম, কাঁঠাল, কদবেল, পেয়ারা, এরপরে ধানটা খাবেন, চাউলটা খাবেন, চাউলের উপরে খোসা, বাদান গম খাবেন, গমের উপরে খোসা, বাদান কি খাবেন, ভুট্টা খাবেন, ভুট্টার উপরে খোসা। যে যে ব্যক্তি যেটা খাবে জীবন ধারণ করবে, খানা খায়, আল্লাহ কয় প্রতিটা খানার মধ্যে, প্রতিটা ফলের মধ্যে আমি আল্লাহ খোসা দান করলাম। কারণ এই জন্য খোসা দান করলাম যাতে আমার বান্দার কোনো পয়জন না ঢুকতে পারে, ওই ওই ভেদ করে খোসাটা ভেদ করে কোনো রকম যেন বিষাক্ত প্রবেশ করতে না পারে। ওই ফলমূল বান্দা খাবে আর আমার শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহর গোলামি করবে। এই জন্য প্রতিটা ফলের মধ্যে, ফলের উপরে আমি আল্লাহ খোসা লাগায় দিলাম। আর প্রতিটা ফুলের উপরে, কোনো ফুলের উপরে খোসা নাই।
আল্লাহ বলে খোসা যুক্ত ফল, খোসা মুক্ত ফুল। আমি দুনিয়ার মধ্যে যত ফুল দান করলাম, একটা ফুলের উপরে আমি খোসা দিই নাই। যখন ফুলটা ফুটে ওঠে সঙ্গে সঙ্গে বান্দার নাকে যে ঘিরান লাগে, বান্দার মনে তৃপ্তি পায়, আত্মায় শান্তি পায়। আমার ফল খাবে আর ওই সুন্দর ফুলের ঘিরান নেবে, এসবই আমার দান, আমার দান। এই সুন্দর ফল, এই সুন্দর ফুল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফল, এই মিঠা নদীর পানি। কিন্তু এগুলো অস্বীকার করে কিছু আছে। আল্লাহ বলে ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। এই আল্লাহ কমিনান নাস, নাস শব্দের অর্থ মানুষ। আহা, এগুলো অস্বীকার করতেছে মানুষ, ফরমালিন ঢুকাচ্ছে। যে ফল জীবনে পাকে না, মুনাফিকরা সে ফল মিনিটের ভিতর পাকায় দিচ্ছে। এমন শাক ঢাকা শহরে দেখলাম সবজি হুজুর এক মাস আগে কাটছে, কি পানির মধ্যে ভিজেছে আর তাজা হয়ে যাচ্ছে, যেরকম ঠিক কি না? প্রতিটা ফলের মধ্যে ফরমালিন। বান্দাকে দেহটা ভালো থাকবে, তরতাজা থাকবে, বান্দা আল্লাহর গোলামি করবে। এই জন্য কোরআন বলতেছে আমার আল্লাহ তোমার জন্য ফল দান করছে, আর ফুলটা তোমার নাকে ঘ্রাণ যাবে, তুমি আল্লাহর শুকরিয়া আদায় করবে। বেঈমানের দলেরা, মুনাফিকের দলেরা সেটাকে কি করছে? আল্লাহ বলে এই মুনাফিকদের জন্য আল্লাহ রেখে দিয়েছে কাফের বেঈমান মুনাফিকদের জন্য আল্লাহ প্রস্তুতি করে রাখছে সাতটা জাহান্নাম। যাবেন কিনা কিনা একটু হাত তোলেন। হায় হায়, এত বেল ধরি ওয়াজ শুনানোর পর তিন চারজন হাত উঠে ফেলেছে, জাহান্নামে যাবেন, জাহান্নামে যাবেন। কোথায় যেতে চায়? আল্লাহ কি বলে শোনেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
উইদ্দাতু লিল মুমিনিন।
আল্লাহ বলে মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ একটা নয়, দুটি নয়, আট আটটা জান্নাত প্রস্তুতি করে রাখছি। কিডা কিডা যাবেন একটু হাত তোলে।
এরে আব্বা, দাড়িগুলো পায় উসর না, হাত উঁচু করেন, জান্নাতে যেতে চাই না। প্রস্তুতি করে রাখছে কয়টা? কথা বলেন কয়টা? আটটা জান্নাত প্রস্তুতি করে রাখছে কে? কাদের জন্যে? মুমিনদের জন্য, আপনার জন্য। জাহান্নাম তৈরি করে রাখছে কার জন্য? আল্লাহ বলে আমিনান নাস, মানুষের মধ্যে মায়াকুলু, তারা বলবে আমান্না, তার ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। আমা হুম বিমুমিনিন, আল্লাহ কয় হাবিব, একদল বেঈমান মুনাফিকরা যাবে আপনার কদমের মধ্যে যায় বলবে হুজুর আমরা মুমিন, আমরা মুত্তাকিন, আপনা আপনার দলের লোক। কথা মনে কিছু করবেন না। এখন দুইটা দল বাংলাদেশে, একটা আমলিগ একটা বিএনপি। যারে ধরে সেই কয় আমি বিএন আমলিগের লোক। এখন আপনি আমলিগ করেন না বিএনপি করেন, এলাকার মানুষ জানে কি জানে না? তবে আপনি দেখলেই যে যায় সেই কয় আমি আমলিগের লোক, সেই কয় আমলিগের লোক। মুসলমান শুনে নাও, এখন আল্লাহ কয় হাবিব রে আপনার কদমের মধ্যে যাবে ওই বেঈমানের দলেরা, তারা বলবে আপনার আমরা ইমানদার, আমরা মুমিন, আমরা মুত্তাকিন। হাবিব ওরা মুমিন নয়, মুত্তাকিন নয়, ওরা বেঈমান, ওরা মুনাফিক। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কি না? কোরআন যে কত সুন্দর কথা বলে, কোরআন থেকে কথা বললে প্রাণ জুড়িয়ে যায়, আলোচনা প্রাণ কেড়ে নেয়। আমি যে কথা বলতেছিলাম, আল্লাহ পাক বলেন বান্দারে, এই পৃথিবীর মধ্যে ফল আমি দান করলাম, খোসাযুক্ত ফল আর খোসা মুক্ত ফুল, সব কিছু কার দান? জোরে বলেন কার দান? আল্লাহর দান। ও দুনিয়ার মুসলমান, এবার ঈসা ইবনে মরিয়াম, মরিয়াম আলাইহিস সালাম বলে বাবা ঈসা রে, আমার জন্য কিছু ফল নিয়ে আয়। ওই ফলের ওয়াজ করতে যে হঠাৎ করে ফলের দিক নজর চলে গেল। এই যে কোরআন কি বলে দেখে আসলাম। ঈসা আলাইহিস সালাম ফল আনতে গেলেন, আয়া দেখেন যখন ফল কিনতে গেছে সময় আজরাইল আলাইহিস সালাম হাজির হয়ে গেছে সামনে। ডাকতে বলে আসসালামু আলাইকুম মা মরিয়াম। এরে মরিয়াম ডাকতে বলে কে রে, আপনি কে? বলে মরিয়াম ডাকতে বলে আপনি কে? মালাকুল মউত ডাকতে বলে মরিয়াম, আমি আর কেউ নয়, জীবনে একবার সবার সাথে সাক্ষাৎ হবে, সেই সাক্ষাৎকারী ফেরেশতা আমি হইলাম মালাকুল মউত। মরিয়াম আলাইহিস সালাম বলে ও মালাকুল মউত, তুমি কেন আসছো? বলে মরিয়াম, তোমার সময় শেষ, আমার আল্লাহ হুকুম দিছে তোমারে নিয়ে যাওয়ার জন্য, এখনই তোমার মৃত্যু হয়ে যাবে। মরিয়াম আলাইহিস সালাম বলে বাবা আজরাইল, আমি তোমার কাছে কয়েকটা মিনিট সময় চাই, আমার একমাত্র কলিজার ধন ঈসা আলাইহিস সালাম গেছে কিছু ফল আনতে, আমার কলিজার টুকরা সন্তান যখন ঘরে ফিরবে আমি তাকে কিছু কথা বলে যেতে চাই, আমাকে এই সুযোগটুকু দাও গো।
আজরাইল বলে, মরিয়ম একটা সেকেন্ড আমি আপনার সময় দিতে পারবো না, কারণ আমি মালাকুল মউত, আমার খোদার হুকুম হয়েছে, আর আমি একটা মিনিট আপনাকে সময় দিতে পারবো না। মরিয়ম কয়, আর বাবা মিবা যেটা আজরাইল আমার কলিজার টুকরা সন্তান যখন ঘরে ফিরে এসে দেখবে আমি মা দুঃখিনী, মা নাই, বড় কষ্ট পাবে কলিজার মধ্যে। একটু সময় আমার দে, আমি আমার ছেলের সঙ্গে দুটি কথা বলে যাই। আজরাইল বলে, না না, সময় হবে না। মরিয়ম বলে, তাহলে আজরাইল আর দেরি করো না, যদি সময় না হয় আমি প্রস্তুতি আছি, তুমি আমারে নিয়ে যাও। আজরাইল আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামের রুহটা নিয়ে গেলেন। মরিয়ম আলাইহিস সালাম জগতের মধ্যে পড়ে গেলেন। ঈসা আলাইহিস সালাম ফল নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করলেন। আশা দেখে মা জননী ঘরের মধ্যে শুয়ে আছে। ঈসা নবী চিন্তা করে, মা ঘুমাইছে, মাকে ডিস্টার্ব করা যাবে না। কিছু সময় পার হয়ে গেল গো, কিছু সময় পার হয়ে গেল। এবার চিন্তা করে, মা তো ঘরে আসলে জীবনে এমন ঘুম ঘুমাইতো না, আমার পায়ের শব্দ শুনে মা জেগে যেত, মা রে সালাম দিতাম, মা আমারে সালাম দিত। আজকে জনম দুঃখিনী মা ঘুমাইলো, কেমন ঘুম ঘুমাইলো দেখি। মায়ের হাতটা ধরে বলে, মা দেখ মা আর জগতে নাই, মা দুনিয়া থেকে চির বিদায় হয়ে গেছে। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার।
এই হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি বীর করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া এর দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, বলেন দেখিতে আসিবে সবে আমার। দা দিয়ে কাটিবে কে হাজারের কাঁচা বাঁশ, বলেন দা দিয়ে কাটিবে কে ইর গরম পানি মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবেন ডলিয়া ডলিয়া। গরম পানি মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবেন ডলিয়া ডলিয়া। তিন টুকরা সাদা কাপড় অন্যরকম সাজ, তিন টুকরা সাদা কাপড় অন্যরকম সাজ, দা দিয়ে কাটিবে কে হাজারের কাঁচা বাঁশ, বলেন দা দিয়ে কাটিবে।
হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পর শিবির করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পর শিবির করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। বলেন দা দিয়ে কাটিবে কে হাজারের কাঁচা বাঁশ, বলো দা দিয়ে কাটিবে। এর মসজিদের পালকি খানা উঠানে রাখিয়া, নাকে কানে দিবে তুলা গুজিয়া গুজিয়া। জোরে বলেন ঠিক কিনা?